চুমগুলি।
ছাড়ো।
A few moments later.
Hello বন্ধুরা, welcome to our new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা সবাই খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে। এখন বাজে রাত এগারোটা। তো তোমাদের দাদাভাই এখন বাথরুমে গেছে। তো আমি ওর উপরে একটা বিড়ি প্র্যাঙ্ক করতে চলেছি। এই যে আমার হাতে বিড়ি, তো ও আসবে, আমি এই বিড়িটা ধরাবো, খাবো না কিন্তু ধরাবো, ওকে দেখাবো যে আমি বিড়িটা খাচ্ছি কিন্তু খাবো না। তো চলো ওর রিয়াকশানটা কেমন হয় দেখতে থাকো। তো বন্ধুরা, আমি এখন ক্যামেরাটা সেট করে দিয়েছি, ও কিন্তু এখন বাইরে। তো আমি এখন এই বিড়িটা ধরাবো, ঠিক আছে? চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি বিড়িটা ধরাতে চলেছি। কি করে ধরাইতে জানি না।
কি হচ্ছে এটা?
কি কি কই কিছু খাইনি তো,
কি খাচ্ছে নাকি? এটা কি
তুমি তো রেখে গেছো।
রেখেছি হাতে? এটা কি?
কই
দেখি তোমার গালটা শুকি, গালটা শুকি।
क्या बोला तूने?
বিড়ি খাচ্ছে,
বেশি বকবি না, গরম করিস নি তো বাল।
বিড়ি খা।
আমি বিড়ি খাই না, গা হাত তুলবি নি। ওমা, এই তোকে খাবো। নিয়ম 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 নিয়ম। একদম বেশি বকবে না গো, হাত তুলবি নি। নাক লাগতেছে।
নাগো লাগিয়ে দিয়েছি। সারা বিড়ি করলো একটা বাজে মেয়ে ছেলে। মা বেরো, বেরো বাড়ি থেকে, বেরো
এই
বেরো।
করতে পারতো বলে দিল।
বিড়ি করছে বিড়ি। তুই আমার মাথা শুয়ে বলতো বিড়ি খাইনিস?
তোর মাথা ছুঁয়ে বলছি, আমি প্র্যাঙ্ক করছিলাম। আই দেখ ক্যামেরা লাগানো, ওই দেখ। প্র্যাঙ্ক করছিলাম। চুমগুলি চুমগুলি
ছাড়ো।
প্র্যাঙ্ক করছিলাম। চুমগুলি।
তো বন্ধুরা, আমাদের প্র্যাঙ্ক ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ভুলো না। আর যারা নতুন আছে আমাদের চ্যানেলে, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট প্র্যাঙ্ক ভিডিও দেখা হচ্ছে, টাটা।